আপনাদেরকে দেখাবো যে আপনারা কি পরিমাণ ইনকাম করতে পারেন এই টেলিগ্রাম বট থেকে। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা টেলিগ্রাম মিনি বট তৈরি করে মনিট্যাগ থেকে ইনকাম করতে চান। আমাদের এই টেলিগ্রাম বটটি হাই কোয়ালিটি একটি টেলিগ্রাম বট। আজকে এই বটটি নিয়ে কথা বলবো এবং এই বটটি কিভাবে কাজ করে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো আমরা প্রথমে আমাদের যে অ্যাডমিন প্যানেল আছে সেই অ্যাডমিন প্যানেলের সঙ্গে পরিচয় হয়ে যাই। আমাদের কাছ থেকে বট নিলে আপনি এরকম একটা অ্যাডমিন প্যানেল পাবেন এবং আমি আমার অ্যাডমিন প্যানেলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইউজার দেখাচ্ছে, এখানে উইথড্র সিস্টেম দেখাচ্ছে এবং উইথড্র মেথড দেখাচ্ছে যে আমাদের উইথড্র মেথড কয়টি। ঠিক আছে বিষয়টা। এবং আপনি এখান থেকে ক্লিক করে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। আমরা ড্যাশবোর্ড, এই যে ড্যাশবোর্ডটা দেখলাম, এই ড্যাশবোর্ডটা এখান থেকে দেখতে পাবো। তারপর ইউজার, আমাদের ইউজার কতজন আছে সেই ইউজারগুলো আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এবং আমাদের উইথড্র আমাদেরকে যদি কোনো ইউজার উইথড্র দিয়ে থাকে তাহলে আমরা এটা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এবং এখান থেকে উইথড্র মেথড চাইলে আমরা এখানে যেমন উইথড্র মেথড অ্যাড করে রেখেছি এবং চাইলে আমরা এখান থেকে আরও অ্যাড করতে পারি এবং ডিলিট করতে পারি। যেমন ডিলিট করার জন্য আমি যদি এখান থেকে এই মেথডটা ডিলিট করি তাহলে ডিলিটে ক্লিক করে কনফার্মে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের ওই মেথডটা চলে গেছে এখান থেকে। চাইলে আবার এখান থেকে আমরা ক্লিক করে এখানে অ্যাড করতে পারবো। ঠিক আছে, তারপর যে মেথডটা আছে সেটিংয়ে যদি আমরা আসি তো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা অ্যাডের বিনিময়ে আমরা হচ্ছে 2 পয়সা করে দিয়ে থাকি এবং প্রতিদিন অ্যাড লিমিট হচ্ছে 500, আমাদের রেফার কমিশন হচ্ছে 10। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন মনিট্যাগ জোন আইডি আছে, মনিট্যাগের যে বিজ্ঞাপন আইডি আছে সেটা আছে এবং কারেন্সি হচ্ছে বিডিটি। চাইলে আপনি এগুলো চেঞ্জ করে নিতে পারেন। দিয়ে আপডেটে ক্লিক করলে এখান থেকে আপডেট হয়ে যাবে। এবং আমি যদি আমাদের যে টেলিগ্রাম বটটাতে আসি, আমাদের দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমাদের টেলিগ্রাম বটটা। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের প্রথম যে হোম পেজ আছে সেই হোম পেজটি। এবং চাইলে আমরা এখান থেকে আর্নে ক্লিক করলে আর্ন করতে পারি। কীভাবে আর্ন হতে পারে, এখানে যদি আমরা স্টার্ট আর্নিংয়ে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মনিট্যাগের বিজ্ঞাপন শো করছে। যে বিজ্ঞাপনটা আমাদেরকে এখানে 15 সেকেন্ড দেখতে হবে। 15 সেকেন্ড দেখার পর এখান থেকে ক্লোজ করে দিয়ে কেটে দিতে হবে। ঠিক আছে বিষয়টা দেখতে পাচ্ছেন আমাদের সময়টি শেষ হয়ে যাচ্ছে এবং এখানে একটি ক্লোজ চিহ্ন উঠে গেছে। আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের রিওয়ার্ড সাকসেস এবং আমাদের এখানে ব্যালেন্স বেড়ে গেছে। চাইলে আমরা এখান থেকে উইথড্র দিতে পারি। আমাদের যে উইথড্র মেথড আছে এগুলো এখানে ক্লিক করে আমাদের অ্যামাউন্ট দিয়ে এখানে নাম্বার দিয়ে উইথড্র দিলেতেই আপনাদের উইথড্র রিকোয়েস্ট আপনার অ্যাডমিন প্যানেলে চলে আসবে। ঠিক আছে, এখন চাইলে এখান থেকে আপনার প্রোফাইলটা ঘুরে দেখতে পারেন। ঠিক আছে, এবং এখান থেকে দেখতে পারেন যে আমি এখানে কতটা অ্যাড ওয়াচ করেছি, মানে কতটা অ্যাড দেখেছি এবং আমার রেফার কতজন সেটা আমরা দেখতে পারবো। চাইলে আমাদের এই যে রেফার আন এখানে ক্লিক করে আমাদের রেফারিং শেয়ার করে আমাদের বন্ধুবান্ধবকে আমরা এখান থেকেও 10% কমিশন পেতে পারি। আপনার বন্ধুবান্ধব যে পরিমাণ ইনকাম করবে সেখান থেকে আপনি 10% কমিশন পাবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিভাবে কাজ করবেন সেই বিষয়টি দেওয়া আছে, আপনারা কিভাবে এই বটে কাজ করবেন। ঠিক আছে, যারা এই বটটি নিতে চান এই বটটির প্রাইস হচ্ছে 500 টাকা। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বিষয়টা, আপনারা এটা নেন, ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন। এবং আমি যদি আমার এই ডেমো অ্যাডটি থেকে কী পরিমাণ ইনকাম করেছি আমরা যদি সেটা দেখতে চাই তাহলে আমি যদি মনিট্যাগে আসি তাহলে হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো। এবং আমি আমার মনিট্যাগে আসলাম, মনিট্যাগে আসার পর আমি এখান থেকে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনাদেরকে দেখাবো যে আপনারা কী পরিমাণ ইনকাম করতে পারেন এই Telegram Bot থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের আজকের ইমপ্রেশন এসেছে হচ্ছে প্রায় 3500 প্লাস, ঠিক আছে বিষয়টা। এবং আমার এখানে প্রফিট হয়েছে প্রায় $6 মতো এবং সিপিএম গড় ছিল হচ্ছে প্রায় $1.5 মতো, ঠিক আছে। এই সিপিএমটা অনেক বেশি থাকে, কেননা আমার এটা ডেমো একটি বট ছিল, ঠিক আছে। এই যে বটটা দেখতে পাচ্ছেন এই বটটি আমার একটা ডেমো বট ছিল, এই কারণে এখানে ইনকামটা অনেক কম। কেননা আপনারা চাইলে যখন ইউজার বৃদ্ধি পাবে তখন দেখবেন যে এখানে ইনকামটা অনেক বৃদ্ধি পাবে, ঠিক আছে। সিপিএম সবসময় বেশি বেশি থাকে, ঠিক আছে বিষয়টা। এবং আপনার মনিট্যাগ থেকে খুব সহজে এখান থেকে পেমেন্ট নিতে পারেন। $5 হলে পেপালে নিতে পারেন এবং $30 হলে পেনিয়ারে নিতে পারবেন, ঠিক আছে বিষয়টা। যারা এই বট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।